নির্বাচনকে অর্থবহ করার জন্য গুরুত্বপূর্ণ কিছু সংস্কার লাগবে আমরা বলেছিলাম যে সংস্কারের একটা রোডম্যাপ দেওয়া হোক যে এই মাসের ভিতরে সংস্কার সম্পন্ন হবে এরপরেই নির্বাচনের একটা রোডম্যাপ তার পাশাপাশি দেওয়া হোক তাহলে জনগণের স্বস্তি এবং আস্থা তৈরি হবে কিন্তু এখন পর্যন্ত দুটি রোডম্যাপের কোনোটাই জনগণের সামনে আসেনি এখান থেকেও কিছু সন্দেহ সংশয়ে জন্ম নিয়েছে আমরা এখনও সরকারকে অনুরোধ করব যে দুইটি রোডম্যাপ যথাসম্ভব শীঘ্র এটাকে জনসম্মুখে প্রকাশ করা হোক তাহলে জনমনে আস্থা ফিরে আসবে আমরা এবং এদেশের জনগণ যেন তেন কোনো নির্বাচন আমরা চাই না নির্বাচনের মধ্য দিয়ে আবার যদি নির্বাচনী ব্যবস্থা নিহত হয় তাহলে ওরকম একটা নির্বাচন অবশ্যই জনগণ কবুল করবে না প্রত্যাখ্যান করবে যারা গত সাড়ে পনেরো বছর ধরে এই দেশে মানুষকে গুন কুম করেছেন জনগণের সম্পদ লুণ্ঠন করেছেন তাদের বিচারের প্রক্রিয়াটা দৃশ্যমান হতে হবে আমরা জানি বিচারের জন্য সময় লাগবে একটা অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে পুরা বিচার হয়ে যাবে এটা কেউ দাবি করে না কিন্তু বিশ্বাসযোগ্য দৃশ্যমান কিছু কাজ তো সামনে আসতে হবে সেরকম কিছু এখনো জনগণ দেখতে পাচ্ছে না